বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে আব্দুস সালাম এতিমখানায় একবেলা খাবারের আয়োজন করা হয়েছে। তো আজকে আমাদের মানবতার ঘরের সহযোদ্ধা ফাহিম আহমদ ইমন, উনার শ্রদ্ধেয় বড় ভাই যুক্তরাজ্য প্রবাসী আমাদের মানবতার ঘরের দাতা সদস্য হাকিম রাজ ভাই, উনার পক্ষ থেকে আজকের এই আয়োজন। শ্রদ্ধেয় বড় ভাই যুক্তরাজ্যে একটি রেস্টুরেন্ট ওপেন করবেন চব্বিশ তারিখ। তো উনার রেস্টুরেন্টের জন্য সবাই দোয়া করবেন এবং শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন। উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের সকল সদস্যবৃন্দ এবং উপস্থিত রয়েছেন আব্দুস সালাম এতিমখানার জেনারেল সেক্রেটারি শেবুল মিয়া ভাই, সৌরভ ভাই সহ সহসভাপতি শাহিন শাহিন আহমদ ভাই এবং শ্রদ্ধেয় মুহতামিম হুজুর সবাই। তো এই মুহূর্তে শ্রদ্ধেয় হুজুর আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। ওনার চব্বিশ তারিখ একটি রেস্টুরেন্ট খুলেছেন।
اللهم آمين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه ومن توفيته منا على الإيمان. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. واخفض لهما جناح من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف.
اللهم يا شافع الأمراض، اللهم يا شافع الأمراض، ونزل ما هو شفاء ورحمة للمؤمنين، وإذا مرضت فهو يشفين، وإذا مرضت فهو يشفين. يا الله يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا الله তোমার মায়ার বন্দাইন তোর লইয়া তুমি আল্লাহর দরবার হাত উঠাইছি। আল্লাহ, যুবক ভাইয়াইন, নাবালিক শিশু অকল, এতিম বাচ্চাইন তোরে লইয়া তুমি আল্লাহর দরবার হাত উঠাইছি। ইয়া আল্লাহ, খাস করে আমরা জিন্দগির গুনাহ খাতারে মাফ করি দাও। খাস করে যা কিছু তিলাওয়াত করলাম, তিলাওয়াতের হাত গুনে বাড়াই সোনার মদিনায় ইয়া আল্লাহ, রূহ মুবারক আমরার উপরে খুশি আর রাজি করে দাও। ইয়া আল্লাহ, নবীজি যে পথ দেখাইয়া গেছেন আমরা রে পথ চলার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, মানবতা গড় থাকি ইয়া আল্লাহ যে ভাইয়াই নাইছেন আমরা এক বেলা খাওয়াইতে, ইয়া আল্লাহ তারার মনের আশারে পুরা করে দাও। ইয়া আল্লাহ, তারার মন যত আশা আকাঙ্ক্ষা আছে তামাম রে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, তারার এই খাবারের ব্যবস্থারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, তারার এই উদ্যোগটারে কিয়ামত পর্যন্ত জারি রাখিও। ইয়া আল্লাহ, তারারে হায়াতে তৈবা দরাজ করে দাও, বিপদ আপদ থেকে বাঁচাইয়া রাখিও। ইয়া আল্লাহ, খাস করে আমরা এই মাদ্রাসাটারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমরা মাদ্রাসাটারে দাইম আর কায়েম রাখিলাইও। ইয়া আল্লাহ, আমরা মাদ্রাসার পিছনে যত মানুষে টাকা পয়সা দিয়া, কষ্ট কইরা, শ্রম দিয়া হেল্প করা, ইয়া আল্লাহ তারার হায়াতে তৈবা দরাজ করি দো। ইয়া আল্লাহ, তারার মনের আশারে পুরা করি দো। ইয়া আল্লাহ, খাস করি আমরা এই বাচ্চা গুনতারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, তারারে তুমি আল্লাহ মা বাবা আশা করি আমরা প্রতিষ্ঠান, আল্লাহ তারার তারারে তুমি আল্লাহ তোমার হাফিজ হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, তারার ভবিষ্যতে উজালা করে দো। ইয়া আল্লাহ, খাস করে আজকের মেইন খাস করে তাই রেস্টুরেন্ট খুলছেন, ইয়া আল্লাহ তাই রেস্টুরেন্টটারে কবুল আর মঞ্জুর ফরমাও। হালাল।
যে আশায় আল্লাহ তারার আশার কবুল।